ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ, যাকে অনেকে বাম রাজনীতির দুর্গ বলে, সেখানেই ডাকসুর প্রচারণার প্রথম দিন ঘটল এক অদ্ভুত ঘটনা। ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীদের ছবি দেওয়া একটি বিলবোর্ড ভেঙে ফেলে কিছু বাম সংগঠনের কর্মী। শুধু ভাঙল না, তারা প্রতিটি ছবিতে বিকৃত আঁচড় কেটে দিল, যেন বহুদিন ধরে জমে থাকা ঘৃণার প্রকাশ। তাদের রাগটা নতুন নয়, ইতিহাসের গভীর থেকে চলে আসা পুরনো ক্ষোভ। একসময় এই একই রাজনীতির উত্তরসূরিরাই বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ছাত্র সংঘের নেতা আব্দুল মালিককে পিটিয়ে হত্যা করেছিল। ইসলামী আদর্শের সঙ্গে লেনিন ক্যাল মার্কসের দ্বন্দ্ব যেন আবারও মাথা চাড়া দিয়ে উঠল। অদ্ভুত বিষয় হলো, আঘাতটা তারা হেনেছে শুধু এক পক্ষের উপরেই, ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীদের উপর। বিশেষ করে সাবিকুন নাহার তামান্নার ছবিটি তারা বিকৃত করে, তার মাথায় আঁকল গাধার শিং, বোঝাতে চাইল হিজাব পরা মেয়েরা নাকি অপ্রগতিশীল, অসামাজিক। কিন্তু তামান্না সেই আঘাতের জবাব দিলেন ভিন্নভাবে, ইট দিয়ে নয়, প্রতিশোধমূলক ভাষায় নয়। তার সেই বিকৃত ছবিটি তিনি নিজেই আপলোড করলেন সামাজিক মাধ্যমে। ক্যাপশনে লিখেছেন শুধু কয়েকটি কথা: ব্যালট নং দুশো চার, সাবিকুন্নাহার তামান্না, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, কবি সুফিয়া কামাল হল, ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশ। স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথে আমরা থামব না। কোনো প্রতিবাদী স্লোগান নয়, কোনো রাগান্বিত বাক্যও নয়, শুধু ভোট চাওয়ার আহ্বান। অথচ এই কয়েকটি শব্দেই বাজিমাত করলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটি ছড়িয়ে পড়ল আগুনের মতো। তামান্নাকে ঘিরেই এখন আলোচনার ঝড়। শুধু হিজাবওয়ালা মেয়েরা নয়, নন হিজাবিরাও তার পাশে দাঁড়ালো, কারণ তারা দেখল এটি সরাসরি নারীর মর্যাদাহীনতার ঘটনা। ফেসবুকে তামান্নার ফলোয়ার বাড়ছে, মাঠেও তার ভোট ব্যাংক জমে উঠছে। এ যেন ইটের বদলে পাটকেল নয়, বরং একেবারে বুলেটের মতো জবাব, নীরব কিন্তু শক্তিশালী। এমন আঘাত প্রতিঘাত আগেও ঘটেছে। স্মরণ করুন, যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শহীদ সাইদি নিজামীর ছবি সরানো হয়েছিল, তখনও শিবির ইটের বদলে প্রতিক্রিয়ায় খালেদা জিয়ার বাণী টাঙিয়ে পাল্টা জবাব দিয়েছিল। কিন্তু শাহবাগীরা সহ্য করতে পারেনি, আবারও নতুন করে সংঘাত শুরু হয়েছিল। এইবারও চিত্র প্রায় একই। ভাঙচুরের কাজ করেছে মূলত ছাত্র ইউনিয়নের কিছু কর্মী। তাদের আক্রোশ সবচেয়ে বেশি পড়েছে এস এম ফরহাদের উপর। তার ছবিতে তারা এঁকেছেন ভয়ানক দাঁত ও শিং, যেন তাকে দেখাতে চাইছে তুমি রাক্ষস। কারণ ফরহাদের ধারালো যুক্তিগুলো তাদের কাছে বিষাক্ত দাঁতের মতোই লাগে। তাদের নোংরা প্রচারকে তিনি যখন শক্ত যুক্তি দিয়ে খণ্ডন করেন, তখন সেটি তাদের জন্য অসহনীয় হয়ে ওঠে। তবে ফরহাদ ও তার সহযাত্রীরা ভীত নন। ইতিহাস তাদের পথ প্রদর্শক। শাহ ওয়ালিউল্লাহ, তিতুমীর, শরীয়তুল্লাহ, শহীদ মালেক, এইসব নাম তাদের অনুপ্রেরণা। তাই তারা জানে এ পথে হয়তো শহীদ হতে হবে, না হয় জয়ী হবে, হারার কিছুই নেই।
বামদের নেতা মেঘমল্লার বসু পর্যন্ত নাকি স্বীকার করেছেন শিবিরের কাছে তাদের হার অনিবার্য। তবে খেলাটা এখানেই শেষ নয়, কারণ তাদের পাশে আছে মিডিয়া, আন্তর্জাতিক লবি ও শাহবাগের শক্ত ঘাঁটি। সামনে তারা যে শেষ আঘাত দেবে তা হবে মরণ কামড়। প্রশ্ন এখন একটাই, এই কামড়ের বিষ কি হজম করতে পারবে তামান্নারা, নাকি এই নীরব প্রতিরোধী একদিন পাল্টে দেবে পুরো প্রেক্ষাপট? রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।